আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করব design ceiling fan. যদি আপনারা বাসা বাড়ি বা অফিসের জন্য design ceiling fan খুঁজছেন তাহলে ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। এটা Pakistani G F C V I P model ceiling fan, ছাপ্পান্ন ইঞ্চি, কপার কয়েল অ্যালুমিনিয়াম ব্লেডের একটি সিলিং ফ্যান, তিন ব্লেডের G F C V I P model ceiling fan. চলুন প্রোডাক্টটির সাথে কি কি আছে দেখা যাক। ফ্যানটির সাথে থাকছে দুইটি ক্যানাফি, একটি ডাউন পাইপ, একটি রেগুলেটর ও fan ঝুলানোর ক্লাম্প। ফ্যানটিতে মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে ও জেনারেল fan কোম্পানি। আমি আপনাদেরকে ফ্যানটি খুলে সম্পূর্ণ খুলে দেখাই। ফ্যানটি দুশো বিশ ভোল্টের আশি ওয়াটের ছাপ্পান্ন ইঞ্চি একটি সিলিং ফ্যান, যেটা তিনশো তিরিশ আরপিএম এর। ফ্যানটি আপনারা দেখতে পারেন, এটা সম্পূর্ণ কপার কয়েলের এবং অ্যালুমিনিয়াম ব্লেডের একটি fan. G F C made in Pakistani original ceiling fan, general fan company লিমিটেডের মেড ইন পাকিস্তান, এটা খোদাই করে লেখা থাকবে ফ্যানটিতে। ও এটি তিনশো বিশ আরপিএম এর আশি ওয়াটের একটি সিলিং ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি এনার্জি সেভিং ফ্যান, যেটা ninety nine percent pure copper coil. এটার সাথে থাকবে original two point five capacitor. ফ্যানের পাখাগুলো থাকবে অ্যালুমিনিয়াম ব্লেড পাখা, যা ফ্যানটিকে কোনো জং ধরবে না, মরিচা পড়বে না। এবং পাখাটা আনবক্সিং দেখাই, ঠিক আছে? এটা ছাপ্পান্ন ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্লেড পাখা, স্মার্ট ডিজাইন থাকবে।
ছাপ্পান্ন inch aluminium blade ceiling fan, পাখাগুলো অ্যালুমিনিয়াম ব্লেডের পাখা, যা কখনোই জং আসবে না। ফ্যানটির সাথে পাবেন জিএফসির অরিজিনাল পাকিস্তান রেগুলেটর। আমি আপনার রেগুলেটরটি খুলে দেখাই। এটা G F C made in Pakistan regulator. ফ্যানটির সাথে পাবেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এই প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশনে দেওয়া আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ও হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। খুব দ্রুতই পৌঁছে যাবে এই প্রোডাক্টটি আপনার ঠিকানায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথেই থাকুন, খুব দ্রুত আমরা নিয়ে আসবো আরও একটি আনবক্সিং ভিডিও। ধন্যবাদ।